হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো X Signal Apk যারা ডাউনলোড করছেন এবং যারা লগ ইন করতে পারছেন না, তো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আমার মেম্বারদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই যে আমি আগের ভিডিওতে বলছিলাম যে দশ জনের বেশি আমার এটা লগ ইন করতে পারবে না, কারণ ডিভাইস দশটা দেওয়া আছে, দশটা ডিভাইসে অনলি খালি লগ ইন হবে। তো যারা যারা প্রথমেই ভিডিও দেখে ইউজার নেম এবং পাসওয়ার্ড কালেকশন করে লগ ইন করছেন, তো তারাই শুধু অনলি আমার এই বটের অ্যাক্সেস পেয়েছেন। আর এই বটের অনেক আপডেট নিয়ে আসছে, এগুলো সবাই জানেন। তো আমি বিশেষ করে ভিডিও খুব কম বানাচ্ছি, তো অবশ্যই আপনারা এই ভিডিওতে লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই অ্যাকুরেসি কীরকম দিচ্ছে এটাও আমাকে জানাবেন, আর কোনো আপডেট করা লাগবে নাকি এটাও জানাবেন, আর কমেন্ট অবশ্যই জানাবেন যে কোন বট চাই আর কোন টপিকে ভিডিও চাই, এ টু জেড আপনারা বলবেন, আমি ওরকম আপনাদের জন্য নিয়ে আসার চেষ্টা করব। ওকে, তো আমার টেলিগ্রামে আমি অলরেডি মেসেজ দিয়ে দিয়েছিলাম, তো ইউজাররা বলতেছে যে লগ ইন হচ্ছে না। তো এটা না হওয়ার কারণ হচ্ছে এরা ডিভাইস লিমিটেড পড়ে গেছে, তো দশটা অলরেডি লগ ইন হয়ে গেছে। তো এখানে আমি দিয়েছি যে আজকে বিশ জনকে ফ্রিতে লগ ইন অ্যাক্সেস দেবো, তো যার কারণে যেটা বলা সেটাই ঠিক আছে। তো সিম্পলি আপনারা ডাউনলোড কীভাবে করবেন, আমার সিম্পলি ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্টে পিন করা থাকবে, ওখান থেকে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। সিম্পলি ওই লিঙ্কের উপরে জাস্ট ক্লিক করবেন এবং ক্লিক করার পরে ওয়েট করবেন। তো আপনাদের বলে দিই, লিঙ্কে ক্লিক করার আগে আপনারা একটা ছোট্ট কাজ করবেন, সেটা হচ্ছে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে যে কোনো একটা ভিপিএন ডাউনলোড করবেন, যেটা ইউনাইটেড স্টেট কান্ট্রির রিজন ধরতে পারে, মানে আইপিটা ধরতে পারে। সেই ভিপিএনটা কানেক্ট করলে কি হবে, আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু আমার প্রক্সি পিসিতে আমি ডাউনলোড করবে করে দেখাবো, সেহেতু আমার পিসিতে অলরেডি প্রক্সি কানেক্ট করা আছে। তো যারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যাওয়ার পরে অ্যাভেলেবেল আপনারা ফ্রি ভিপিএন পাবেন। তো এখান থেকে ইউনাইটেড স্টেট ভিপিএনটা কানেক্ট করে নেবেন। কানেক্ট করে নিলে কি হবে যে সিম্পলি এরকম লো ক্যাটাগরি অ্যাড আসবে, ঠিক আছে। তাহলে আপনাদের কি হবে, আপনারা অ্যাড থেকে বিরক্ত হবেন না। ওয়েট করার পর সিম্পলি একটা ক্লিক, ওকে, এবার ক্লিক করে দিই। তো দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে যে ট্রাফিক লাইট, ওকে। তো সিম্পলি আমরা এটা কেটে দিলাম, ট্রাফিক লাইটটা আমি সিম্পলি ভেরিফিকেশন করে দেবো, ওকে। তো এবার আমার ট্রাফিক লাইটটা ভেরিফিকেশন করে দেওয়ার পরে I am not a robot verification করছি। তারপরে কন্টিনিউতে ক্লিক করার পরে নতুন একটা ওপেন উইন্ডোতে নিয়ে যেতে পারে। আমরা জাস্ট ওটা ব্যাক করে দিয়ে চলে আসবো। চলে আসার পরে আবার কন্টিনিউতে ক্লিক করব এবং আমরা আবার ব্যাক দিব। কন্টিনিউ করার পরে আপনারা ডিরেক্ট ব্যাক করে দেবেন। ব্যাক করে দিলে কি হবে, এখান থেকে আপনারা যে মেন পেজটা, মেন পেজে চলে আসতে পারবেন এবং এখান থেকে ক্লিক টু ভেরিফিকেশন, ঠিক আছে। তো আমি যে নতুন পেজগুলো ওপেন হয়েছে ওগুলো কেটে দিলাম। তো যারা ফোন থেকে ডাউনলোড করবেন তারা সিম্পলি ব্যাক বাটনে একবার করে ক্লিক করবেন, যে আমি ক্লিক টু ভেরিফিকেশনে ক্লিক করতেছি, তারপরে আবার ব্যাক করে দিচ্ছি, ঠিক আছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমি নিচে স্ক্রল করি, তো এখান থেকে জাস্ট ক্লিক, আবার আবার ব্যাক করে দিলাম। ওকে ওকে তো ব্যাক করে দিছি। তো এবার আমার কাউন্ট হয়েছে। তো আগে আরেকটা বলে নিই যে অবশ্যই পেজটাকে রিলোড হতে দিবেন, মানে লোড হতে দিবেন, লোডের আগেই ক্লিক করবেন না, তাহলে বারবার করতে হবে। ওকে, আমার যেহেতু পেজ লোড হয়ে গেছে তো আমি কন্টিনিউ করলাম। ওকে, তো এখানে স্ক্রল করে নিচে চলে নিয়ে আসছে। তো এখান থেকে যেহেতু অ্যাড আসছে আমি ক্রসে ক্লিক করবো এবং আমি কন্টিনিউতে ক্লিক করবো। ওকে, দেওয়া সিম্পলি ব্যাক, যেহেতু আমাকে নতুন যতবার নতুন পেজে নিয়ে যাবে ততবার ব্যাক করে দেবেন, ঠিক আছে। আর বেশি ব্যাক করা লাগবে না যদি আপনারা ভিপিএন ইউজ করেন। ওকে, তো আমি এখানে কন্টিনিউ করতেছি। কন্টিনিউ করার পরে এখানে দেখতে পাচ্ছি যে এই যে দেখুন যে পেজটা রিলোড হচ্ছে, তো রিলোড কমপ্লিট। তো আমি জাস্ট ক্লিক করলাম এবং ব্যাক করে দিলাম, যেহেতু আমাকে নতুন পেজে নিয়ে গেছিলো। তো এখান থেকে একটু ওয়েট করতে হবে, তো please wait five second. Okay, ten সেকেন্ডের জন্য ওয়েট করা লাগে, তো আমরা একটু ওয়েট করব। তো তো দেখতে পাচ্ছেন যে গো টু ইউআরএল, তো আমরা এখানে সিম্পলি ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমাদের অলমোস্ট রেডি হয়ে গেছে। তো বারো সেকেন্ড ওয়েট করতে হবে এখানে, তো আমরা এখানে ওয়েট করি। তো আমাদের এটা ওয়েট করা হয়ে গেছে। তো আমরা একটু সিম্পলি গেট লিঙ্কে আছে, তো একবার ক্লিক করার পরে আমরা ব্যাক বাটনে ক্লিক করে দেবো, ঠিক আছে। তাহলে কি হবে, এবার আমাদের গেট লিঙ্কে বাটনে ক্লিক হয়ে যাবে। তারপরে আমরা আবার ব্যাক করে দিব, যেহেতু আমাদের নতুন পেজে নিয়ে গেছিলো। ওকে, তো আমরা ব্যাক করে দেওয়ার পরে আমাদের সিম্পলি এরকম চলে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন X signal girl five point one M B. তো আমরা একটু নিচে স্ক্রল করবো। নিচে স্ক্রল করার পরে দুই ডিরেকশনে দেখতে পারবো। প্রথমত প্রিমিয়াম ডাউনলোড আছে, তারপরে ফ্রি ডাউনলোড আছে। ওকে, তো আমাদের যেহেতু ভিপিএন ওপেন করা আছে সেহেতু আমাদের অ্যাড এর সমস্যা হবে না, নো অ্যাড, কোনো মানে অ্যাড আসবো না। আর প্রিমিয়াম যেগুলো আছে সেগুলোতে আপনার ভিপিএন না দিলেও চলে, কারণ এখানে কোনো অ্যাড ম্যাড থাকে না। ওকে, তো আমরা যেহেতু ফ্রি ইউজার সেহেতু আমরা ফ্রিতে ডাউনলোড করবো, অবশ্যই ভিপিএনটা কানেক্ট করলে অ্যাডটা আসবে না। ওকে, আর অ্যাড আসলে খুব সীমিত আসবে, সম্পূর্ণ অ্যাড ব্লক হয় না। তো আমরা এখানে রিলোড হওয়ার জন্য ওয়েট করব এবং আমরা যে ফ্রি বাটনে ক্লিক করছিলাম এবার ওয়েট করি। তো এখানে দেখতে পাচ্ছেন, তো এখানে ওয়েট করতে হবে, ঠিক আছে। এটা হালকা স্ক্রল করবেন। ওকে, হালকা স্ক্রল করার পরে দেখতে পারবেন যে আর একটা ক্যাপচা চলে আসছে। তো এখানে ওয়েট আঠারো সেকেন্ড। ওকে, তো তার আগে আমি ক্যাপচারটা ওপেন করব এবং আমরা এগেন ব্যাক করে দেবো যাতে আমাদের ক্যাপচারটাতে আমরা ফিল আপ করতে পারি এখন। ওকে, ক্যাপচারটা ওপেন অটোমেটিক ফিল আপ হয়ে গেছে। এটার মেন রিজন হচ্ছে আপনারা যখন ভিপিএন ইউজ করেন তখন আপনাদের ভিপিএনের জন্য আপনাদের ক্যাপচার অটোমেটিক ফিল আপ হয়ে যায়। ওকে, তো এখান থেকে আমি ক্রিয়েট ডাউনলোড লিঙ্কে ক্লিক করব এবং আবার ব্যাক করব এবং আবার ক্রিয়েট ডাউনলোডের লিঙ্ক ক্লিক করব এবং ব্যাক করে এবার আমি ক্রিয়েট ডাউনলোডের লিঙ্কে ক্লিক করব এবং দেখতে পাচ্ছেন এখানে আমার কাঙ্ক্ষিত যে অ্যাপটা আছে এটা ডাউনলোড প্রসেস অলরেডি শুরু, ঠিক আছে। তো এখানে ক্লিক করতে হবে জাস্ট একবার। ওকে, তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এখানে ডাউনলোড হচ্ছে। তো অলরেডি আমি ডাউনলোড করে রাখছি ষোলো মিনিট আগে। ওকে, তো এখানে আবার আপনাদের সামনে ডাউনলোড করে আমি দেখাচ্ছি, ওই ফাইলটাই আপনাদের সামনে কপি করে আমি নিয়ে এসে ইনস্টল করে আপনাদের সামনে ওপেন করে আমি দেখাবো যে আসলে কি লগইন হয় কি হয় না। ওকে, তো এখান থেকে সিম্পলি দেখাই। তো আমি যদি এটা হিস্ট্রি ফুল দিয়ে দিই তো দেখতে পাচ্ছেন। তো ওয়েট করব। আর আমি তার সাথে আরেকটা কাজ করবো, যেহেতু আমি পিসিতে অ্যাপটা ওপেন করতে পারবো না, যার কারণে আমি ইমুলেটর অন করে দিচ্ছি। তো ইমুলেটরটা ওপেন হোক, আর ততক্ষণ আমার যে অ্যাপটা আছে কাঙ্ক্ষিত সেই অ্যাপটা আমি কপি করবো এখান থেকে, ঠিক আছে। কপি করার পরে এখান থেকে মিনিমাইজ করে আমি এখানে পেস্ট করে দেবো। ওকে, তো এটা আমি ডিলিট করে দিই। ওকে, তো এখানে পেস্ট করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো সরি, তো এটা মিনিমাইজ করি। ওকে, তো পেস্ট করার পরে এখান থেকে সিম্পলি আপনাদের জেড এক্সিভার থাকলে জেড এক্সিভার থেকে আপনারা সিম্পলি এটা এক্সট্রা হেয়ার করে নেবেন। ওকে, তো সবাই জানেন যে আমার এই অ্যাপটাতে অনেক আপডেট ফেলাইছি। আপনারা কেউ কমেন্টে বলতেছেন না যে কীরকম অ্যাকুরেসি, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই আমারে জানাবেন, কমেন্টে অবশ্যই জানাবেন। তো আমি এখান থেকে সিম্পলি কেটে দেবো। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার আগের অ্যাপটা আছে, তো আমি এটা আনইনস্টল করব ধরে। তো আনইনস্টলে ক্লিক করলাম অ্যান্ড ওয়েট করে, ওকে, আনইনস্টল সাকসেসফুল। এবার এখান থেকে আমি যেহেতু অ্যাপটা দেখুন যে আমার এখানে এক্স সিগন্যাল, ওকে, তো সেহেতু আমি এখানে অ্যাপটা ইনস্টল করব। তো ইনস্টল করার জন্য সিম্পলি সরি, ওকে, তো সিম্পলি আমাদের এখানে ওয়েট করতে হবে। ওকে, এখানে দেখতে পাচ্ছেন যে এক্স সিগন্যাল অ্যাপটা চলে আসছে। তো আমরা সিম্পলি এটা ওপেন করব এবং ওপেনে ক্লিক করলে এখানে আমাদের ইনস্টল অলরেডি শুরু হয়ে যাবে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন যে ইনস্টল অ্যাপ, ঠিক আছে। তো অ্যাপটা ইনস্টল হয়ে যাবে অ্যান্ড এখান থেকে আমরা সিম্পলি অ্যাপটা ওপেন করব। তো আমি এটা মোবাইল মোবাইল ভার্সন করে দিই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এখানে সিম্পলি ওয়েট করি। তো এখানে দেখতে পাচ্ছেন যে ইউজার নেম এবং পাসওয়ার্ড। তো আমি আগে থাকতে বলে দিই যে ইউজার নেম এবং পাসওয়ার্ড সব ছোট হাতের হবে, ঠিক আছে, কোনো বড় হাতের হবে না। তো ওয়েট হয়, ওকে, তো লগ ইন সাকসেসফুল দেখাইছে।
তো একটু ওয়েট করি। ওকে, তো দেখতে পাচ্ছেন যে আমাদের কাঙ্ক্ষিত যে বটটা সেটা ওপেন হয়ে গেছে এবং আমার এই বটটার অলরেডি ডিটেলস আমি বলে দিয়েছিলাম। তো আবারও বলে দিই যে এটা হচ্ছে আর মানে রিয়েল আর ও মানে ওটিসি মার্কেট। তো আমরা আর তো এখান থেকে আপনারা চাইলে এক্স ফিউচার সিগন্যালেও যেতে পারেন। তো এক্স ফিউচার সিগন্যালের উপরে ক্লিক করার পরে আপনারা যদি সিম্পলি এখানে ওয়ান দেন এবং জেনারেটে ক্লিক করেন, তো দেখতে পাচ্ছেন যে এটা সিগন্যাল জেনারেট হচ্ছে মার্কেট সার্ভার কানেক্টিং এর মাধ্যমে। তো এখান থেকে জেনারেট হয়েছে। তো এনজেডডি ক্যাড ওটিসি কলের জন্য আসছে। তো আপনারা যদি মেন আবার লাইভ সিগন্যালে যেতে চান তাহলে এক্স ট্রেডিং এ চলে যাবেন, ক্লিক করবেন, তাহলে এখান থেকে পেয়ে যাবেন এবং টাইম সিলেক্ট করতে পারবেন এবং এখান থেকে A to Z market select করতে পারবেন। এখান থেকে হিস্টোরি দেখতে পারবেন তিনটা। ওকে, তো সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।